আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমার যখন হাতে একদম কম সময় থাকে তখন আমি একদম শর্টকাটে ডিম ভুনা করে নিই। একটু টেস্ট বাড়ানোর জন্য আমি ছোট ছোট কিছু টিপস ফলো করি। শুরুতে আমি ডিমগুলো একটু সেদ্ধ করে আঁচড়ে নিয়েছি। এরপর আমি চুলোয় সরষের তেল দিয়ে এখানে ডিমগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। 1-2 মিনিট এভাবে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি একটু কালারের জন্য খানিকটা হলুদ গুঁড়ো দেব। এরপর দেব খানিকটা কাশ্মীরি রেড চিলি। এরপর দেব স্বাদ মতো লবণ। এরপর একটু ভালো মতো একটু ভেজে নেব। আমি এই ভাজার কাজটা একটু সময় নিয়ে করি, আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দিই না, একদম লো আঁচে আমি সময় নিয়ে একটু ভেজে নেই। চুলার আঁচ হাই দিলে দেখা যাবে কালার এসে যাবে, কিন্তু সুন্দর মতো একটু ভাজা হবে না। এই যে হয়ে গেছে। কেউ চাইলে এটাকে আরেকটু লালচে করতে পারেন, আমার কাছে এটাই এনাফ। ওই একই হাঁড়িতে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজগুলো রেগুলার যে সাইজে কাটা হয় তার চেয়ে একটু বেশি কুচি কুচি করে কাটতে হবে। এরপর এখানে দিতে হবে টমেটো কুচি। টমেটোগুলোও কিন্তু একটু বেশি করে কুচি করতে হবে। তো এখানে দুটো মরিচ অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষাতে হবে। এবার আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। আমি ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। এরপর এখানে অ্যাড করছি খানিকটা মাংসের মশলা। এই মশলাটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এবার খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আমি আরও খানিকটা লবণ অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে আমি দিচ্ছি গার্লিক পাউডার। কেউ চাইলে এখানে রসুন পাউডার না দিয়ে রসুন পেস্টও অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হয় পাউডারটা দিলে একটু ভালো লাগে। এবার এখানে খানিকটা পানি অ্যাড করে মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু ঢেকে কষিয়ে নিতে হবে। এভাবেই 2-3 বার পানি অ্যাড করে করে মশলা কষিয়ে নিতে হবে। এই যে উপরে তেল চলে এসেছে, এবার এখানে আমি আমার ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেব। আমি কিন্তু অনেক সময় একটু ঝোল করেও ডিম ভুনা করি, তবে হাতে কম সময় থাকলে এভাবে করি, এভাবে কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে। এখন আমি মশলার সাথে ডিমগুলো খুব ভালো মতো মিক্স করে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো কেচাপ দিতে পারেন, টক দই দিতে পারেন। আমি টক দই দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু ডিপে ছিল, আমি ওটাকে আলাদা করতে পারিনি। এবার এখানে আমি হাফ চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। এই চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এটা কিন্তু আপনার রান্নার টেস্ট বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। এবার এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এবার ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা সরিয়ে দিচ্ছি। আমার পানিগুলো টেনে এসেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, আর কিছুই করা লাগবে না। এখন এখানে আমি কিছুটা ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দেব আর দেব দুটো কাঁচামরিচ। এবার আবার মিক্স করে একটু ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। এই ভাজা জিরে গুঁড়োটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আনে আপনার রান্নাটাতে। ব্যাস, রেডি হয়ে গেছে। একদম লাস্ট পর্যায়ে আমি এখানে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর কিছুই করা লাগবে না, মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ধনেপাতা অ্যাড করার সাথে সাথে কিন্তু আমি চুলের আঁচটা নিভিয়ে দিয়েছি, তাহলে স্মেলটা আমার কাছে মনে হয় কারির সাথে ধরে থাকে। আমার আজকের একদম সাদামাটা ঝটপট ডিমের কারি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন সবাই। ভালো থাকবেন আর অবশ্যই আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।